بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। একটা কথা কি তোমাকে আজ রাতেই বুঝতে হবে, তুমি যতটা কষ্ট দেখেছ, যতটা অপমান পেয়েছ, সেগুলো কোনো শাস্তি ছিল না, সেগুলো ছিল ইশারা। যে ইশারা তোমার জীবনে কিছু বিশাল আসার সময় হয়ে গেছে। প্রিয় দর্শক, কখনো কি লক্ষ্য করেছ, কিছু কিছু রাত হঠাৎ অদ্ভুত লাগে, মনের ভেতরে একটা টান তৈরি হয়, যেন কেউ বলছে রাতটা শেষ হওয়ার আগেই তোমার জীবনে কিছু পরিবর্তন আসবে। হ্যাঁ, আজ ঠিক সেই রাত। আজ রাতে তোমার জীবনের দরজায় দাঁড়িয়ে আছে চূড়ান্ত সফলতা। কিন্তু এটা হঠাৎ আসে না। আল্লাহ যখন কোনো বান্দাকে উত্তোলন করতে চান, তাকে আগে কিছু ইশারা দেন, আর সেই ইশারাগুলো সবাই বুঝতে পারে না, কিছু বিশেষ মানুষই টের পায়। আজ আমি তোমাকে সেই ৬টি আলামত বলবো, যা যদি তোমার জীবনে দেখা দিতে শুরু করে, তাহলে বুঝে নিও তোমার রিজিক, তোমার মান, তোমার অবস্থান সব কিছু বদলে যেতে যাচ্ছে। আজ রাতটাই হতে পারে তোমার টার্নিং পয়েন্ট। প্রিয় দর্শক, এগুলো শুধু আলামত না, এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে পাঠানোর সাবধান বাণী আর সুখবর। একটা কাজ করো, তুমি কত নাম্বার আলামতটা আজ নিজের জীবনে দেখছো, ভিডিওর শেষে কমেন্ট লিখে দিও, কারণ তোমার লেখা তোমার জীবনের পরিবর্তনের দরজা খুলে দিতে পারে এবং তোমার মতো আরও হাজারো মানুষকে অনুপ্রাণিত করবে। চলো শুরু করে আজকের ১ নাম্বার আলামত দিয়ে, যেটা দেখলে বুঝবে আল্লাহ তোমার ভাগ্যে নতুন লেখা শুরু করে দিয়েছেন। ১ নাম্বার, হৃদয়ের ভেতরে অকারণে ভারী হয়ে ওঠা। প্রিয় দর্শক, কখনো কি লক্ষ্য করেছ কোনো কারণ ছাড়াই তোমার বুকের ভেতরে একটা অদ্ভুত ভার তৈরি হয়? হঠাৎ মনে হয় আজ কিছু একটা হবে, কিন্তু বুঝতে পারছি না। এটাই ১ নাম্বার আলামত। এটা দুর্ভাগ্যের লক্ষণ নয়, বরং এটা হলো আল্লাহ তোমাকে নতুন স্তরে তুলে নেওয়ার আগে তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার মঙ্গল চান, তাকে পরীক্ষায় ফেলেন। তিরমিজি শরীফের হাদিস। এই পরীক্ষা সব সময় বাহিরে আসে না, কখনো কখনো পরীক্ষা আসে হৃদয়ের ভিতরে বার হয়ে। মানুষ ভাবে, আমি কি গুনাহ করেছি, আল্লাহ কি আমার সাথে রাগ করেছেন? কিন্তু না, এটা সেই রাতগুলোর প্রথম ইশারা, যখন আল্লাহ তোমাকে বলেন, ফিরে এসো, কারণ আমি তোমার জন্য নতুন পথ খুলে দিচ্ছি। হযরত উমর রাদিয়াল্লাহু একবার বলেছিলেন, যে রাতে আমার মন অশান্ত হয়ে যায়, আমি বুঝি আল্লাহ আমাকে কোনো নতুন বিষয়ে পথ দেখাতে যাচ্ছেন। আজ তোমার ভিতরের এই অশান্তিটা তোমাকে ভাঙতে আসেনি, এটা এসেছে তোমাকে গড়ে তুলতে। প্রিয় ভাই ও বোন, এখন বলো তো, আজকের রাতে তুমি কি এই আলামতটি তোমার জীবনে অনুভব করেছ?
তাহলে কমেন্টে লিখো, আমি ১ নাম্বার আলামতটি অনুভব করেছি। দেখো তো তোমার মতো আরও কত মানুষ আল্লাহর ইশারাই পাচ্ছে। ২ নাম্বার, হঠাৎ মানুষ ও ঘটনা দূরে সরে যাওয়া। ২ নাম্বার আলামতটা খুব ভয়ানক মনে হয়, কিন্তু আসলে এটা সবচেয়ে বড় রহমত। তুমি কি লক্ষ্য করেছ হঠাৎ কিছু মানুষ তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে? যারা আগে প্রতিদিন কথা বলতো আজ আর আগের মতো নেই। কিছু সম্পর্ক ঠান্ডা, কিছু সুযোগ বন্ধ, কিছু দরজা হঠাৎ বন্ধ হয়ে গেছে। আর কোরআনে আল্লাহ বলেন, সম্ভবত তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, কিন্তু তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা বাকারা আয়াত নাম্বার 216। তুমি যাকে হারিয়েছ সে দরজাটা বন্ধ করেছে মানুষ নয়, আল্লাহ নিজেই। কারণ তিনি জানেন এই মানুষটা না থাকলে তবেই তুমি উন্নতি পাবে। কিছু মানুষ আমাদের দোয়া আটকে দেয়, কিছু সম্পর্ক রহমত আটকে দেয়, কিছু পরিবেশ রিজিক আটকে দেয়। যখন আল্লাহ তোমাকে সফলতার দিকে ধাক্কা দিতে চান, তিনি প্রথমেই দুনিয়ার অপ্রয়োজনীয় মানুষগুলোকে সরিয়ে দেন, যদিও তুমি তখন বুঝতে পারো না। হযরত আলী রাদিয়াল্লাহু বলতেন, আল্লাহ কখনো কারো হাত ছাড়তে ছাড়তে নয়, হাতটাই ছেড়ে দিতেন, কারণ তিনি জানেন এই ছেড়ে দেওয়াটাই তোমার মুক্তি। আজ তুমি যাদের হারিয়েছ, জানো এটা ক্ষতি নয়, এটা তোমার সফলতার শুরু। প্রিয় দর্শক, তোমার জীবনেও কি এমন কেউ আছে যে হঠাৎ দূরে চলে গেছে? তাহলে কমেন্টে লিখো ২ নাম্বার। দেখো তুমিও একা নও, আরও কত মানুষের জীবনে এমন ঘটনা ঘটেছে। এই দুইটি আলামত দেখা দিলে নিশ্চিত হও, আজ রাতটা সাধারণ কোনো রাত নয়, এটা সেই রাত যেদিন আল্লাহ তোমাকে বদলাতে শুরু করেন। ৩ নাম্বার, গোপনে গোপনে রিজিকের দরজা নড়াচড়া শুরু হওয়া। ৩ নাম্বার আলামতটা হয় খুব নীরবে, যেন কানে ফিস ফিস করে কেউ বলছে, পথ খুলতে যাচ্ছে, প্রস্তুত হও। প্রিয় দর্শক, তুমি দেখবে হঠাৎ ছোট ছোট সুযোগ আসতে শুরু করে, তুমি ভেবেও দেখো না। হঠাৎ কেউ তোমাকে একটা কাজের প্রস্তাব দিল, কেউ তোমার পুরনো আইডিয়াটাকে সাপোর্ট করলো, কোনো দরজা হুট করে অল্প একটু খুলে গেল। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেন সে কল্পনাও করতে পারে না। এটা কল্পনা করা যায় না জায়গা থেকেই আজ তোমার রিজিক নড়ে ওঠা শুরু করেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলতেন, আমি যখন আল্লাহর উপর ভরসা বাড়াই, দেখি হঠাৎ এমন দরজা খুলে যায় যেখানে আমি দরজা আছে বলেই জানতাম না। আজ যদি ছোট একটা সুযোগ তুমি দেখো, জানো এটা ছোট না, এটা আল্লাহর লেখা বড় সুখবরের প্রথম ধাপ। তোমার জীবনেও কি এমন কিছু নতুন ছোট সুযোগ দেখা দিয়েছে? তাহলে কমেন্টে লিখো ৩।
আর দেখো তোমার মতো আরো কতজনের দরজা নড়ে উঠছে। 4 নাম্বার, অতীতের পাপ ভুলের জন্য হঠাৎ অনুশোচনা জাগা। প্রিয় দর্শক, 4 নাম্বার আলামতটা খুব রহস্যময়। কখনো কি দেখেছ একটা নিরিবিলি রাতে হঠাৎ তোমার মনে তীব্র অনুশোচনা হয়, আগের গুনাহগুলো মনে পড়ে, তুমি ভাবো, আল্লাহ আমি কি সত্যিই বদলাতে পারবো? এই অনুশোচনা তোমাকে দুর্বল করতে আসেনি, এটা এসেছে তোমাকে নতুন সূচনায় দাঁড় করাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুশোচনাই হলো প্রকৃত তাওবা। যখন আল্লাহ কারো নিয়তি বদলাতে চান, তিনি প্রথমেই তার হৃদয়ে অনুশোচনার আগুন জ্বালান, কারণ এই আগুন মানুষকে পুরানো অন্ধকার থেকে নতুন আলোতে নিয়ে আসে। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাওবার আগে রাতে ঘুমাতে পারতেন না, হৃদয় ভারী থাকত, কিন্তু সেই অনুশোচনাই তার জন্য সবচেয়ে বড় রহমতের দরজা খুলে দেয়। আজ যদি তোমার ভিতরে পুরানো ভুল নিয়ে দুঃখ জাগতে থাকে, জেনে রেখো এটা সফলতার শুরু। তোমার নিয়তি বদলে যাওয়ার সময় এসে গেছে। আজকের রাতে কি অন্তত একবার তোমার মনে অনুশোচনা এসেছে? তাহলে কমেন্টে লিখে দিও 4। হয়তো এটাই তোমার বদলে যাওয়ার প্রথম পদক্ষেপ। হতে পারে তোমার এই একটি কমেন্ট দেখে অন্য একজন মুসলিম ভাই বা বোন উপকৃত হবে, আল্লাহর কাছে ফিরে আসবে, 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। 5 নাম্বার, দোয়া হঠাৎ সহজ হয়ে যাওয়া, চোখের পানি চলে আসা। প্রিয় দর্শক, 5 নাম্বার আলামতটা খুবই বিশেষ। এটা সাধারণ কোনো অনুভূতি না। এটা হয় তখনই যখন আল্লাহ তোমাকে তার কাছে টেনে নিতে শুরু করেন। তুমি দেখবে হঠাৎ তোমার দোয়া করা সহজ হয়ে যাচ্ছে। আগে যে দোয়া পড়তে কষ্ট হতো, এখন মন চাইছে আরও একটু বলি, আরও একবার বলি। আর সবচেয়ে বড় আলামত, চোখে পানি চলে আসা, কোনো কারণ ছাড়া, কোনো ব্যথা ছাড়াই হৃদয়ের ভেতর থেকে পানি উঠে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একান্তে আল্লাহকে স্মরণ করে আর চোখের পানি আসে, তাকে আল্লাহ কিয়ামতের দিন আরশের ছায়ায় রাখবেন। বুখারী শরীফের হাদিস। যে মানুষ আজ রাতে কাঁদতে পারে, জেনে রেখো আল্লাহ তার হৃদয়কে নরম করেছেন, কারণ নরম হৃদয়েই সুখবর আসে আগে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু রাতের শেষ অংশে এমনভাবে কাঁদতেন যে মাটির বালু ভিজে যেত। তিনি বলতেন, যেদিন আল্লাহ আমাকে ভালোবেসে ডাকেন, সেদিন আমার চোখ নিজে নিজেই কেঁদে ওঠে। আজ যদি তোমার চোখ একটু ভিজে থাকে, এটা দুর্বলতা না, এটা শক্তির চিহ্ন। এটা সেই আলামত যে আল্লাহ তোমার দোয়া কবুলের জন্য দরজা খুলে দিয়েছেন। প্রিয় দর্শক, আজ রাতের দোয়া কি তোমার চোখ ভিজেছে? তাহলে কমেন্টে লিখো 5। দেখবে কতজন এখন আল্লাহর কাছে ফিরে যাচ্ছে। 6 নাম্বার, হঠাৎ জীবনে অদ্ভুত শান্তি নেমে আসা। 6 নাম্বার আলামতটা সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত। এটা আসে ঝড়ের ঠিক পরেই।
দিনের বেলা যত সমস্যা হোক, লোকজন যত কষ্ট দিক, রাতে হঠাৎ মনে হবে আজ শান্তি লাগছে, কেন লাগছে বুঝতে পারছি না। এই শান্তি কোনো সাধারণ শান্তি না, এটা সেই শান্তি যা আল্লাহ তার বান্দাকে দেন যখন সে সফলতার পথে হাঁটতে শুরু করে। কোরআনে আল্লাহ বলেন, তিনি হলেন সেই জন যিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন। এই প্রশান্তি ৬ নাম্বার আলামত। এটা আসে তখনই যখন আল্লাহ তোমার নিয়তি বদলে দিতে শুরু করেন। প্রিয় দর্শক, বদরের যুদ্ধের আগে সাহাবারা ভয়ও পেয়েছিলেন, কিন্তু আল্লাহ মুহূর্তেই তাদের অন্তরে সাকিনা, অদ্ভুত শান্তি নেমে দিয়েছিলেন, আর সেই শান্তি তাদের বিজয় এনে দিয়েছিল। আজ তুমি যদি রাতে অদ্ভুত শান্তি অনুভব করে থাকো, জেনে রাখো এটাই তোমার বিজয়ের আলামত। তুমি কি আজ সেই অদ্ভুত শান্তিটা অনুভব করেছ? তাহলে কমেন্টে লিখো ৬। তোমার জীবনে সুখবর আসার প্রথম দিন আজই। প্রিয় দর্শক, এই ৬টি আলামত দেখা দিলে একটা কথাই বুঝে নাও, তোমার জীবনের গল্প বদলে যাচ্ছে। আজ রাতটা সাধারণ কোনো রাত নয়, হয়তো আজ রাত থেকেই আল্লাহ তোমার জন্য নতুন সুখবর লিখে দিচ্ছেন। প্রিয় ভাই ও বোন, এখন তুমি একটা জিনিস অনুভব করেছ, মনে মনে একটা কেমন শান্তি, একটা নরম আলো, যেন কেউ তোমাকে বলছে তোমার জন্য নতুন কিছু অপেক্ষা করছে। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই আল্লাহর ইশারা। তুমি যে কষ্টগুলো পেয়েছ সেগুলো কোনো ভুল ছিল না, সেগুলো ছিল প্রস্তুতি। আল্লাহ যখন কাউকে উত্তোলন করতে চান, তাকে আগে ভেঙে দেন, তারপর গড়ে তোলেন আরও শক্ত করে, আরও উঁচুতে। আজ যেসব ৬টি আলামত তুমি শুনলে, একটা কথা মনে রেখো, এগুলো শুধু কাকতালীয় নয়, এগুলো হয় তখনই যখন আল্লাহ তার বান্দার জন্য দরজা খুলে দিতে শুরু করেন। যদি তোমার জীবনে এদের মধ্যে একটাও দেখা দিয়ে থাকে, জেনে রেখো তোমার ভাগ্য পরিবর্তনের সময় হয়ে গেছে। মানুষ তোমাকে অবহেলা করছে, কেউ তোমার মূল্য দেয়নি, কেউ তোমাকে নিয়ে হাসাহাসি করছে, কিন্তু আল্লাহ কখনোই তোমাকে ছেড়ে দেননি। তুমি সব সময় ভেবেছ কখন আমার জীবন বদলাবে। আজ আমি শুধু একটা কথাই বলবো, আজ রাতই সেই রাত হতে পারে। আল্লাহ একটু চাইলে আগামীকাল তুমি অন্য মানুষ হয়ে উঠতে পারো। তোমার রিজিক বদলে যেতে পারে, তোমার মান সম্মান আকাশ ছুঁতে পারে। প্রিয় দর্শক, চলো ১ মিনিট চোখ বন্ধ করো, আমি তোমার জন্য দোয়া করছি। হে আল্লাহ, যে মানুষটা এখন এই ভিডিওটা শুনছে তার হৃদয়ের দুঃখ তুমি জানো, তার গোপন কান্না, তার লুকানো কষ্ট সব তুমি দেখছ।
হে আল্লাহ, যদি তার জীবনে এই ৬টি আলামতের যে কোনো একটি এসে থাকে, তাহলে আজ রাতেই তার ভাগ্যের দরজা খুলে দাও, তার রিজিক হালাল করো, তার দোয়া কবুল করো, তার চোখের পানি রহমত বানিয়ে দাও, তার জীবনের আগামী দিনগুলো তার অতীতের চেয়েও হাজার গুণ ভালো করে দাও। আমিন। প্রিয় ভাই ও বোন, একটা কাজ করো, ৬টি আলামতের মধ্যে তোমার জীবনে কোনটা মিলেছে কমেন্টে শুধু সেই নাম্বারটা লিখে দাও। তোমার লেখা শুধু মন্তব্য না, এটাই তোমার নতুন শুরুর সাক্ষী হবে। আর যদি মনে হয় তোমার কোনো বন্ধু বা ভাই বোন এই ভিডিও থেকে উপকৃত হবে, তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিও। এটাই হতে পারে তাদের জীবনের সবচেয়ে বড় সুখবর। আজ রাতটা সাধারণ রাত না, হয়তো আজ রাত থেকেই আল্লাহ তোমার জন্য নতুন লেখা শুরু করেছেন। প্রিয় দর্শক, সুখবর আসে, শান্তি আসে শুধু নামাজ থেকে। তাই নামাজ ছেড়ো না, নামাজে মনোযোগী হও, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো।